হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আমি সাকিব হক জিসান, আপনাদের হ্যাকার ভাও থাকছে আপনাদের সাথে নতুন একটি ক্লাসে। হ্যাকার ভাও ইউটিউব চ্যানেলটিতে আপনাদেরকে আমরা চেষ্টা করছি মিশন দুই হাজার পঁচিশ Ethical H@cking ফ্রিতে শেখার মাধ্যমে দুই হাজার পঁচিশ জনের জন্য যে আমাদের প্রোগ্রামটা শুরু হয়েছিল সেটাতে ওয়েব অ্যাপ্লিকেশন সিকিউরিটি টেস্টিং বা বাগ হান্টিং এর জন্য যারা আগ্রহী আছেন তাদেরকে স্টেপ বাই স্টেপ শেখানো এবং একদম সম্পূর্ণ বেসিক থেকে শুরু করে কিভাবে বিষয়গুলো আগানো যায়, একটা টার্গেট ওয়েবসাইটকে আমরা কি কি ওয়েতে আসলে টার্গেট করে সেখান থেকে আমাদের কাঙ্ক্ষিত বিষয়গুলো, বিশেষ করে রিকন পর্যায়ে বলেন, ইনুমারেশন পর্যায়ে বলেন, এক্সপ্লোইটেশন পর্যায়ে বলেন, সেই বিষয়গুলোর ক্ষেত্রে আমাদের এগোনোর জন্য স্টেপ বাই স্টেপ কীভাবে এগোতে হবে এবং কি কি করতে হবে সেই বিষয়গুলো আমরা আসলে প্র্যাকটিস করছিলাম এবং শেখার চেষ্টা করছি। সো আপনারা অনেকে আপনাদের মিশনের যে সমস্ত টাস্কগুলো আছে দেওয়া হচ্ছিল সেগুলো কমপ্লিট করেছেন, অনেকে জাস্ট ক্লাসগুলো ডাউনলোড করে রেখে দিয়েছেন, অনেকে আছেন পরে করবেন ভেবে রেখে দিয়েছেন। আসলে এটা আপনাদের বিষয়, আমি আর পার্সোনালি কোনো বিষয়ে আগাচ্ছি না, কারণ আপনারা যদি আগ্রহ থাকে শেখার, ফ্রিতে শিখতে চাইলে শিখতে পারেন। যদি কারো মনে হয় যে না ভাই ফ্রিতে শিখতে যাচ্ছি না, দেন ওকে, টাকা খরচ করতে যাচ্ছেন, আপনি অন্য কোথাও টাকা খরচ করতে পারেন, it's up to you. আমার কাজটা আসলে বেসিক্যালি আপনাদের কাছে সেই সঠিক বিষয়গুলো শেখানো বা ধারণা দেওয়া, যেটা হয়তো আপনাকে হাজার হাজার টাকা খরচ করে কোনো একটা কোর্সে জয়েন করে বেসিক শেখার পর আপনাকে জয়েন হতে হতো, বা এই কন্টেন্টগুলো হয়তো বা কোনো কোর্সে দেখায় হয় না, এরকম অবস্থা হতে পারে। সো আমি যেটা চেষ্টা করতেছি আমার পক্ষ থেকে সেটা আপনাদের মাঝে আমি চেষ্টা করতেছি ছড়িয়ে দেওয়ার। এখন বাকিটা আপনাদের ইচ্ছে ইনশাল্লাহ। সো গত ক্লাসগুলোতে আমরা আসলে যেটা করেছিলাম, আমাদের টার্গেট ডোমেইনকে আমরা ইনুমারেট করেছি সাবডোমেইন ইনুমারেশনের জন্য, অ্যান্ড আমরা সাবডোমেইনের বের করার পাশাপাশি আমরা টার্গেট ওয়েবসাইটের অ্যালাইভ সাবডোমেইনগুলো খুঁজে বের করেছি। তারপর টার্গেট ওয়েবসাইটের যে সমস্ত সাবডোমেইনস এবং ডোমেইনসের ইউআরএলগুলো আছে সেগুলোকে আমরা এক্সট্রাক্ট করেছি, আমরা ফেচ করে নিয়ে এসেছি যেন হচ্ছে সেই ইউআরএলগুলোর মাধ্যমে আমরা এন্ড পয়েন্ট আইডেন্টিফাই করতে পারি। অ্যান্ড আজকে যে ক্লাসটা আমরা করব সেটাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ক্লাসের মাধ্যমে আমরা হচ্ছে টার্গেট ওয়েবসাইটের, এটা হতে পারে ডোমেইন বা সাবডোমেইন, যেটাই আপনি টার্গেট করেন না কেন সেটা হচ্ছে প্যারামিটার ফাইন্ড করতে হবে, ঠিক আছে? সো প্যারামিটার বিষয়টা আসলে কি, ধরেন কোনো একটা ওয়েবসাইটে যদি আমি যাই, ধরলাম হচ্ছে আমি আহ, একটা ওয়েবসাইটে যাচ্ছি, সে আহ, কোথায় বলতে পারি, এই যে দেখতে পাচ্ছেন, ধরেন আমি লগ ইন অপশনে গেলাম, প্যান্টেস জিপিটি স্ল্যাশ লগ ইন লেখা আছে। আমি যখন ধরেন লগ ইন করা থাকবে তখন কিন্তু হচ্ছে বেসিক্যালি সেটা একটা ইউজার ড্যাশবোর্ড থাকে, রাইট? যেমন ধরেন এখানে একটা ড্যাশবোর্ড চলে আসবে, তারপর এখানে যদি আমার কোনো প্রোফাইলে লিঙ্ক থাকে স্ল্যাশ দিয়ে তারপর ইউজারের নাম্বার দেওয়া থাকতে পারে, ইউজারের নাম্বারের পাশাপাশি আরো বেশ কিছু বিষয় দেওয়া থাকতে পারে। এই প্রতিটা বিষয় আসলে বেসিক্যালি হচ্ছে আমরা প্যারামিটার হিসেবে ধরি, অর্থাৎ এমন কিছু ইনপুট ফিল্ড যেটাতে আমরা হয়তো চেঞ্জ করে আমাদের বিষয়গুলো পাইতে পারি। অর্থাৎ ইউআরএল বারে আপনি যখন দেখবেন আপনার টার্গেট ওয়েবসাইটের পাশাপাশি টার্গেট ডোমেইনের পাশে স্ল্যাশ দিয়ে হয় এখানে ড্যাশ সি দেওয়া আছে, আমরা এখানে ধরলাম ড্যাশ সি এর জায়গায় দিলাম হচ্ছে user, user is equal to ধরেন আমার লেখা আছে হচ্ছে জিসন, হ্যাঁ।
জিসান লিখে একটা প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, এরকম বেশ কিছু বিষয় থাকতে পারে। বিভিন্ন ওয়েবসাইটে এরকম থাকে, ইউজার হতে পারে, আবার ইউজার জিসান না দিয়ে হয়তো অ্যাডমিন লেখা থাকতে পারে। হইতে পারে যে প্যারামিটারের জায়গায় শুধু ইউজার বা এই বিষয়গুলো নয়, আপনি যখন কোনো একটা ওয়েবসাইটে আপনি চেক আউট করতে যাচ্ছেন, ধরেন কোনো একটা পারচেস করতে গেলেন, তো সেই অ্যামাউন্ট এখানে লেখা থাকতে পারে। সো ইউআরএল এ অনেকগুলো বিষয় এখানে হয়তো থাকতে পারে, যেগুলো হয়তো কোনো কন্টেন্ট বা কোনো অবজেক্ট বা কোনো সাবজেক্টিভ বিষয়, যে বিষয়গুলোর মাধ্যমে আমরা আইডেন্টিফাই করতে পারি যে আপনি আসলে কি করতে চাচ্ছেন। ড্যাশবোর্ডও থাকতে পারে সেরকম বিষয়, কোন একটা কন্টেন্টের এখানে ইউনিক নাম্বার থাকতে পারে, কোনো কোড থাকতে পারে, যে বিষয়গুলোর মাধ্যমে আপনি চাইলে সেখান থেকে বাইপাস করতে পারবেন, ঠিক আছে। এই বিষয়গুলো বেসিক্যালি আমরা এসকিউএল ইনজেকশন অ্যাটাক, তারপর হচ্ছে ক্রসের scripting attack, then server side template injection attack বা ওপেন রিডাইরেকশন অ্যাটাক, এই সমস্ত অ্যাটাকের ক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউজ করে থাকি। যে অ্যাটাকগুলোর জন্য আমাদের মাস্ট যেটা প্রয়োজন পড়তে পারে সেটা হচ্ছে ইনপুট ফিল্ড, এবং ইনপুট ফিল্ডগুলো আমরা বেসিক্যালি প্যারামিটার থেকে আমরা নিয়ে থাকি। সো প্যারামিটার ফাইন্ডিংটা কেন গুরুত্বপূর্ণ? প্যারামিটার ফাইন্ডিংটা গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ আমরা যেন একটা ভাস্ট এরিয়া নিয়ে অন্তত টেস্ট করতে পারি, আমার টেস্টিং এরিয়া যেন একটু বেশি থাকে, সেই বেশি এরিয়াগুলোকে টেস্ট করে যেন হচ্ছে আমি অন্তত একটা বাগ পেতে পারি এবং সেই ভ্যালিড বাগটা সাবমিট করে অন্তত বাউন্টিটা পাওয়া পসিবল হয়, ঠিক আছে। সেখানে অনেকগুলো বিষয় কানেক্টেড, আর এই কানেক্টেড বিষয়গুলোর জন্য যেহেতু আজকের ক্লাসটা আমরা করব সেটা হচ্ছে প্যারামিটার ফাইন্ডিং। তো প্যারামিটার ফাইন্ডিং এর জন্য আমরা চলে যাব হচ্ছে আমাদের টার্মিনালে। আপনারা অবশ্যই আপনাদের টার্গেট ওয়েবসাইটটা মাথায় রাখবেন। আমাদের টার্গেট ওয়েবসাইট ধরলাম বাইট ক্যাপসুলই, সে আমাদের আজকের ক্লাসের জন্য আমরা বাইট ক্যাপসুলকে নিব। সো আমাদের যে টুলটা লাগবে সেটা হচ্ছে Arjun, খুবই গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল একটা টুল প্যারামিটার ফাইন্ডিং এর জন্য। আপনার টার্গেট ওয়েবসাইটে কি কি প্যারামিটার্স গুলো আছে সেগুলো ফাইন্ড করার জন্য যে টুলটা আপনি ইউজ করছেন সেটার নাম হচ্ছে Arjun. সো আমরা দেখবো আমাদের কাই লিনাক্সে Arjun রান করা আছে কিনা, যদিও বিল্ট ইন থাকে না, তারপরে দেখাচ্ছি। Arjun লেখে ড্যাশ এইচ যে লেখে যদি আপনি ইন্টারপ্রেস করেন, বলতেছে না Arjun আমাদের এখানে সেট আপ করা নাই। সো আমাকে এটা ইনস্টল করতে হবে। সো আমি ওয়াই লিখে ইন্টারপ্রেস করে দিব এবং আমাকে পাসওয়ার্ড চাচ্ছে, আমি সেই পাসওয়ার্ডটা এখানে ইন্টারপ্রেস করে দিলাম, ঠিক আছে। সো আমার কিন্তু Arjun সেট আপ হয়ে যাবে। আপনাদের যদি Arjun সেট আপ করতে কোনো ইস্যু হয় সেক্ষেত্রে দুইটা কারণে ইস্যু হতে পারে। নাম্বার এক, যদি আপনার কাই লিনাক্সে পাইথন থ্রি এর ভার্সন, ঠিক আছে, পাইথন থ্রি এর যদি আপনার এনভায়রনমেন্ট সেট আপ করা না থাকে সেক্ষেত্রে ইস্যু হতে পারে। আমার যেহেতু already Python three environment set up করা আছে সেক্ষেত্রে কোনো ইস্যু হচ্ছে না। আপনি চাইলে লিখতে পারেন পাইথন থ্রি লিখে আমি ধরেন ভার্সন লিখলাম, সে সরি দেখতে পাচ্ছেন পাইথন থ্রি আমি যদি ভার্সন লিখি তাহলে কিন্তু আমার পাইথন থ্রির কোন ভার্সনটা আমি ইউজ করতে সেটা এখানে দেখাচ্ছে। আপনার যদি পাইথন থ্রি ওখানে সেট আপ করা না থাকে, এনভায়রনমেন্ট সেট আপ করা না থাকে, সেক্ষেত্রে সেটা সেট আপ করে নিতে হবে। আমরা যেরকম গোল্যাং সেট আপ করেছিলাম সেরকম ভাবে আর কি, ঠিক আছে। তো যাই হোক, আমাদের দেখে এখন Arjun কাজ করতেছে কিনা আমি একটু ক্লিয়ার দিয়ে দেই অ্যান্ড হচ্ছে আবার লিখি Arjun ড্যাশ এইচ। নাইস, এখন কিন্তু আমার Arjun কাজ করতেছে এবং দেখতে পাচ্ছেন অনেকগুলো হচ্ছে কমান্ডের জন্য কি কি আমরা অপশনস ইউজ করতে পারি সেগুলো এখানে শো করা আছে। সো আমরা অর্জুনের মাধ্যমে আমরা হচ্ছে আমাদের আজকের কাজটা করব, সেটা হচ্ছে আমাদের টার্গেট ওয়েবসাইটের প্যারামিটার ফাইন্ড করা। তো ধরেন আমাদের টার্গেট ওয়েবসাইট হচ্ছে byte caps I T dot com. আমরা ট্রাই করে দেখি, আমরা ক্লিয়ার দিয়ে Arjun লিখবো, সরি Arjun লিখবো, দেন হচ্ছে লিখবো হচ্ছে আমার টার্গেট ওয়েবসাইট। আমরা ট্রাই করব হচ্ছে এইচটিটিপিএস, পুরো ইউআরএলটা দিয়ে দেবেন যা আছে একদম সম্পূর্ণভাবে, দেন এন্টার প্রেস করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার টার্গেট ওয়েবসাইট বাইটকেস I T dot com, সেটা টেস্ট করার জন্য ইনুমারেশন করা হচ্ছে আমাদের কি কি প্যারামিটার্সগুলো আছে সেই বিষয়গুলা, এবং সেই এন্ড পয়েন্ট গুলাকে আপনার হচ্ছে খুঁজে খুঁজে দেখা হচ্ছে আসলে কি কি পাওয়া গেছে। আমাদের ওয়েবসাইটে তিনটা প্যারামিটার এখন অব্দি পাওয়া গেছে, সেটা হচ্ছে টোকেন, রে আইডি এবং হচ্ছে ভার্সন, এই তিনটা প্যারামিটার আছে। আপনি আপনার টার্গেট ওয়েবসাইটে ট্রাই করে দেখতে পারেন যে আসলে আর অন্য কোনো প্যারামিটার পাওয়া যায় কিনা। আমাদের এক্সট্রা করার কোনো প্যারামিটার পাওয়া যায় না, বাট আপাতত তিনটা পাওয়া গেছে। আমি যদি অন্য কোনো ওয়েবসাইট দিই, ধরেন ওয়াইজ ডট কম যদি আমি দিই, ওয়াইজ ডট কম সম্পর্কে ওয়াইজের I think আপনার আইডিয়া আছে। আমরা যেরকম পায়োনিয়ার বা হচ্ছে পেওনিয়ার অনেকে বলেন, অনেকে পেপাল বলেন, এরকম একটা সাইট হচ্ছে ওয়াইজ, যে ওয়াইজের মাধ্যমে আমরা চাইলে আর্থিক লেনদেন করতে পারি। সেই ওয়াইজ ডট কম লিখে যদি আমি ইন্টারপ্রেস করি, চলেন সেখানে দেখি টার্গেট ওয়েবসাইটের ক্ষেত্রে আসলে তারা কি কি প্যারামিটার্স গুলো দেয়, কারণ তাদের যেহেতু লেনদেনের একটা ব্যাপার আছে, তাদের ইউজার একটা ব্যাপার আছে, অনেক বিষয়গুলো থাকতে পারে। সো আসলে প্যারামিটার গুলো আমি কিন্তু চাইলেই দেখেন আমাদের ওয়েবসাইটে কিন্তু প্যারামিটার দেখতে গেলে শুধুমাত্র এই তিনটা আছে। আমরা কিন্তু চাইলে ইউজার, তারপর হচ্ছে আপনার ক্রেডিট বা আইডি, এরকম কোনো বিষয় কিন্তু আমরা অ্যাড করলেও কোনো লাভ হবে না। সেরকম ভাবে ম্যানুয়ালি খুঁজে বের করাটা কিন্তু খুবই টাফ। বাট আমি যখন অটোমেশন টুল ইউজ করতেছি দেখতে পাচ্ছেন ওয়াইজের কিন্তু প্রচুর পরিমাণে প্যারামিটার্স আছে। লাইক আপনি এখানে যদি লোগো যান সেটা একটা প্যারামিটার আছে, ইউআরএল একটা আলাদা প্যারামিটার আছে, সাইন আপের আলাদা প্যারামিটার আছে, ফর্মের আলাদা প্যারামিটার আছে, মানে প্রচুর পরিমাণ প্যারামিটার তারা দেখতে পাচ্ছেন এতগুলো প্যারামিটার্স আছে তাদের শুধুমাত্র একটা ওয়েবসাইটে। সো এই যে আপনি ভ্যালু যদি চেঞ্জ করে দেন, এখানে ভ্যালুতে কিন্তু অনেক কিছু আসতে, ভ্যালু চেঞ্জ করা বলতে ভ্যালু is equal to যে লেখাটা থাকবে, বা টোকেন is equal to যে লেখাটা থাকবে, হোস্ট is equal to যে লেখাটা থাকবে, যে ইনফরমেশনটা থাকবে, লগ আপনার হচ্ছে যেখানে ইনপুট আপনি দিতে পারবেন, সেই বিষয়গুলো কিন্তু আপনি চাইলে চেঞ্জ করে করে দেখতে পারবেন যেখান থেকে আর অন্য কোনো ভালনারেবিলিটি পসিবল হয় কিনা। লাইক একটু আগে বললাম আইডোর আপনি করতে পারবেন, আপনি প্রিভিলেজ এসকেলেশন চাইলে করতে পারবেন যদি পসিবল হয়। আবার আপনি চাইলে এসকিউএল ইনজেকশনের জন্য আপনি ট্রাই করতে পারবেন, আপনি ক্রস স্ক্রিপ্টিং এর জন্য ট্রাই করতে পারবেন। কারণ আইডোরের ক্ষেত্রে আমাদের যেটা লাগে সেটা হচ্ছে বেসিক্যালি আমাদের সেই প্যারামিটার্স গুলো, ইনপুট ফিল্ড গুলো আমাদের খুব প্রয়োজন, ঠিক আছে? ইউজার অ্যাসপেক্ট থেকে ইনপুট ফিল্ড গুলো আমাদের প্রয়োজন, যেটার মাধ্যমে আমরা ইউজারকে চেঞ্জ করে করে দেখতে পারি যে আসলে সেখান থেকে ব্রোকেন অ্যাক্সেস কন্ট্রোল পসিবল হচ্ছে কিনা। প্রিভিলেজ এসকেলেশনের ক্ষেত্রেও সেম। আবার ধরেন এসকিউএল ইনজেকশনের ক্ষেত্রে আমাদের কি করতে হয়, টার্গেট যে প্যারামিটার গুলো পাচ্ছি সেই প্যারামিটারে আমাদের এসকিউএল কুয়েরি ইনজেক্ট করে দেখতে হয় যে আসলে এখানে কাজ করতেছে কিনা। ক্রস স্ক্রিপ্টিং এর ক্ষেত্রে আমাদেরকে স্ক্রিপ্ট ইনজেক্ট করা লাগতেছে। আবার যখন এসএসটিআর আমরা ট্রাই করতেছি, সার্ভার সাইড টেমপ্লেট ইনজেকশন, সেক্ষেত্রে আমাদেরকে টেমপ্লেট ইনজেক্ট করা লাগতেছে। সো এরকম বেশ কয়েকটা ভালনারেবিলিটি আছে যেগুলোর জন্য প্যারামিটার ফাইন্ড করা খুবই গুরুত্বপূর্ণ, এবং সেভাবে আপনাকে খুঁজে খুঁজে বের করে দেখতে হবে যে আসলে কি কি প্যারামিটার পাওয়া পসিবল হচ্ছে। সো আমরা কিন্তু এখান থেকে এই Arjun টুলটা ইউজ করে মোটামুটি অনেকগুলা ভালো ভালো আমরা হচ্ছে ইনফরমেশন বের করতে পারলাম, যেটার মাধ্যমে হচ্ছে প্রায় একশো এগারোটা প্যারামিটার পাওয়া গেছে ওয়াইজ ডট কমে, বাইটকে সাইটে ডট কমে পাওয়া গেছে টোটাল তিনটার মতো, ঠিক আছে? সেরকম টার্গেট আপনার ওয়েবসাইটে যদি আপনি প্যারামিটার আইডেন্টিফাই করতে পারেন, যখন আইডোর টেস্ট করতে যাবেন তখনও তো বুঝতে পারবেন যে আসলে প্যারামিটার ফাইন্ড করে কি লাভটা হয়েছিল। যখন আপনি ক্রস স্ক্রিপ্টিং টেস্ট করতে যাবেন, প্রিভিলেজ এসকেলেশন করতে যাবেন, এসকিউএল ইনজেকশন করতে যাবেন, এসএসটিআই করতে যাবেন, তখন আপনি আসলে বুঝতে পারবেন যে আসলে প্যারামিটারটা কেন গুরুত্বপূর্ণ ছিল আপনার ডাউনলোড করা বা সেট আপ করা, ঠিক আছে, বা এটা ফাইন্ড আউট করা। সো বেসিক্যালি আমাদেরকে Arjun এই কাজটা করে। Arjun একটা গুরুত্বপূর্ণ এবং খুবই পাওয়ারফুল টুল, যেটার মাধ্যমে আজকে আমরা প্যারামিটার ফাইন্ড করা শিখলাম। ইনশাআল্লাহ এটার ব্যবহারটা আপনারা জানতে পারবেন ইন ফিউচারে, যখন আমাদের হচ্ছে এক্সপ্লয়টেশন বা আমাদের বাগ আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে আমরা টেস্টগুলো করতে থাকবো, ঠিক আছে? সো আপনাদের সবার জন্য শুভকামনা থাকছে। দেখা হচ্ছে আগামী ক্লাসে। এর মাঝে যে বিষয়গুলো দেখানো হয়েছে সেই বিষয়গুলো টার্গেট ওয়েবসাইটে আপনারা প্র্যাকটিস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।